নুর ইসলাম কারে ও? নুর ইসলাম কারে বাবা? আপনার ভাই। লিল্লাহি তাকবীর। নুর ইসলাম এই 500 লেখেন, এদি বাড়ান। আল্লাহু আকবার। আল্লাহ দরজা খুলে দিচ্ছে। আল্লাহু আকবার কোন? আর জোরে বলেন আল্লাহু আকবার। নবীর সমস্ত মুজিজা দেইখা বিবি খাদিজা জীবন জৈবন সহিপা দিলেন পায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, আমি কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, তোমাকে দেখিতে মনে। আম্মা জান খাদিজা অবাক হয়ে গেল, ঘরের মধ্যে কেউ নাই। বন্ধু আমার, এমন ইতিহাস বিরল ইসলামের ইতিহাসগুলো, ইসলামের সাংস্কৃতিক বিষয়গুলো আজকে মুসলমানের ঘরে ঘরে না থাকার কারণে ইসলাম থেকে মানুষগণ হারিয়ে ফেলাচ্ছে ইসলামের ঐতিহ্য। কথা বলেন ভাইরা আমার, আম্মা জান খাদিজা ইন্তেকাল করেছেন, দয়াল নবী মায়ের নবী হাউমাউ করে কান্না করতেছে আর আল্লাহকে বলতেছে, আল্লাহ দুঃখের যিনি আমাকে দেখেছেন প্রেম মহব্বত ভালোবাসা দিয়া কাফের শত্রু হাত থেকে আমাকে আঁকড়ে ধরেছেন, তিনি খাদিজা আর দুনিয়াতে নাই। তার ধন সম্পদ পদমর্যাদা সব আল্লাহ রাস্তায় নবীর ভালোবাসার কারণে দান করেছে। আম্মা জান খাদিজাকে নূর নবীজি গোসল দিলেন নিজ হাত মোবারক দিয়া। এখন বলেন তো, নবীর হাত যার শরীরের মধ্যে পড়েছে ওই শরীরে কি কোনোদিন আযাবের ফেরেশতা কবরের মধ্যে আযাব দিতে পারে? কথা বলেন, পারে? ভাইরা আমার, আম্মা জান খাদিজাতুল কুবরা গোসল মোবারক যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত দিয়া দিলেন, ভাইরা আমার শেষ করে দেবো, আখেরি মোনাজাত দিয়ে অল্প সময়, এইটুকু পয়েন্টটা বলে দিই। হ্যাঁ ভাইরা আমার, আম্মা জান খাদিজা গোসল দেওয়ার পর নূর নবীজির জুব্বা মোবারক শরীর থেকে খোলায়া খোলায়া আম্মা জান শরীর মোবারকে পরেয়া কাফনের কাফন দিয়ে দিল। বন্ধুরে, আমায় কাফনে দিছি নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিছি নবীজির নাম বলিস না রে বলিস না। হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না রে কাঁদিস না, আমায় কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। বলেন আল্লাহু আকবার। তিনটি প্রশ্ন করলেন, গোসল দিয়া দিলেন, নবীর জুব্বা মোবারক দিয়া কাফন করবেন। বাইরে আমার চারজনে চার খাটের মধ্যে ওঠায়া কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছে রে। আমাদের মা বাবা ভাই বোন যারা প্রিয়জন হারাইয়া গাড়ির মধ্যে কবরস্থানের দিকে নিয়ে গিয়েছিলাম। বন্ধু, প্রত্যেকের মা চিৎকার দিয়ে বলতো, সন্তান রে, আমি তোমার এই বুকে ধরেছিলাম, তুই আজকে আমারে কোথায় লইয়া যাচ্ছিস? বাবা, আমি তোর বাবা ছিলাম, তোমার জন্য কত না কষ্ট করেছি, আমি মাঠে ঘাটে কত নির্যাতন কষ্ট করে তোমাকে খাওয়াইছি। বাবা, আজকে আমি মারা গেছি বিদায় তুমি আমাকে বাজারে নিয়ে যাচ্ছ। সন্তান শুনতে পারে না, মুদ্রা চিৎকার মারে, দেখো ওই কবরে তুমি আমাকে নিও না। সন্তান রে, তুমি যদি আমার ঘরটা দেখতা, আমার এই ঘরে রাখতা না। কারণ যারা মারা গেছে, ইন্তেকাল করেছেন, তাদের চোখ দিয়া যারা ভালো কাজ করেছে তারা দেখতে পারবে কবরটা তার জন্য ফুলের বাগান। আয়রে মুমিন আয়রে সবে নামাজ পড়িতে, আয়রে মুমিন আয়রে সবে নামাজ পড়িতে, নামাজে দিদার খোদার ভাগ্যে জুটিবে। হায়রে নামাজে দিদার খোদার ভাগ্যে জুটিবে। ওরে নামাজিরা আল্লাহর মেহমান, কবরতে পাবে সম্মান। নামাজিরা আল্লাহর মেহমান, কবরতে পাবে সম্মান। জান্নাতেরই পোশাক শুয়ে পাবে কবরে। আল্লাহু আকবার। জান্নাতেরই পোশাক শুয়ে পাবে কবরে, নামাজে দিদার খোদার ভাগ্যে জুটিবে। তোমার নামাজে দিদার খোদার ভাগ্যে জুটিবে। আয়রে মুমিন আয়রে সবে নামাজে পড়িতে, নামাজে দিদার খোদার ভাগ্যে জুটিবে। ওরে নামাজিরা আল্লাহর মেহমান, হাসরতে পাবে সম্মান। সুবহানাল্লাহ। ওরে পুলসিরাত পার হবেই তারা বিজলির আকারে, পুলসিরাত পার হবেই তারা বিজলির আকারে, নামাজে দিদার খোদার ভাগ্যে জুটি। ওরে নামাজিরা, নামাজ হইল মিরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। সুবহানাল্লাহ। ওরে নামাজ হইল মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে। সুবহানাল্লাহ। জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, নামাজে দিদার খোদার ভাগ্যে জুটিবে। সন্তান যদি নেককার হয়, ওই যে বাবার লাশটা কাঁধে নিছে, মায়ের লাশটা কাঁধে নিছে, প্রতি কদমে কদমে কালেমা পড়ে, কালেমা তাশাহুদ পড়ে, আয়াতুল কুরসি পড়ে, দোয়া জিকির করে, যখন চারটি পাক মঞ্জিল করে কালেমার সহিত যখন নিয়ে যায়, কবরস্থানের মধ্যে প্রতিটা কদমে কদমে মুর্দারকে দেখায়া যারা জিন্দা মানুষ আল্লাহ নামের জিকির করে, নবীর নামে দরুদ শরীফ পাঠ করে, মুর্দারের যতগুলি পাপ আছে মুহূর্তের মধ্যে সকল সগীরা পাপগুলো এই দোয়ার কারণে মাপ হইয়া যায়। আম্মা জান খাদিজাকে কবরে রেখেছে, মাটি দোয়ার কাপন শেষ হয়ে গেল, কবরের মধ্যে শুয়ে দেয়। নূর নবীকে উদ্দেশ্য করে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দুনিয়াতে কবরের মধ্যে নাই। নবীজি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরের মধ্যে রাখলাম। হুজুর গো, আপনি জিন্দা নবী, আপনি কবর জগতে নাই, তারপরও কেন আপনি আদেশ করলেন আপনার নামে রাখতে হবে কবরে? রাসূলুল্লাহ বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তোমরা যেরকম আমার আশিক উম্মত, আমাকে যেরকম ভালোবাসো, জানের চেয়ে যেমন ভালোবাসো, সম্পদের চেয়ে যেমন ভালোবাসো, তোমাদের মা বাবা সংসার পরিবার চেয়ে যেরকম আমাকে ভালোবাসো রে, আমাকে তেমন ভালোবাসি আল্লাহ পাকের 18,000 মাখলুকাত। দুনিয়ার শুরু থেকে যারা ইমানদার ব্যক্তি কবরের মধ্যে শুয়ে আছে, আমি রহমাতুল লিল আলামিন কবর জগতের মধ্যে নবী হইয়া আছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরা আমার কেমনে নবী হয়ে আছেন? আম্মা জান খাদিজাকে যখন কবরের মধ্যে শুইয়া দিলেন, আবু বকরের কথা বললেন, নূর নবী গো, আপনি রহমতের নবী, আপনার কোল মোবারকে শুইয়া দিলাম। ভাইরা আমার, সহিহ হাদিসে কুদসির মধ্যে এসেছে, কবর জগতে তোমার আপন কেহ যাবে না, আপন হবে রহমাতুল লিল আলামিন। নবী কোলদারে রাখবে, আল্লাহ আমার উম্মত যত গুনাহ করুক না কেন, আল্লাহ গো আমার উম্মতকে আমার বুকের মধ্যে দান করে দাও। ও বন্ধু আমার, খাদিজার কবরের মধ্যে মাটি দেওয়ার পর মুনকার নাকির চতুর্থ আসমানে অপেক্ষা করতেছে, আল্লাহ আপনার বন্ধু কবরের মধ্যে হাউমাউ করে কাঁদতেছে। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি আসেন আসেন, কিছুক্ষণের মধ্যেই মুনকার নাকির কবরের মধ্যে প্রশ্ন করার জন্য আসবে। রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু বকর রে, তোমরা যাও, আমি খাদিজার জন্য ওয়াদা করেছি, দুইটি কাজ তাকে করে দিয়েছি, আর একটি কাজের জন্য অপেক্ষা করতেছি। আবু বকর, আমি ওয়াদা দিয়েছি রহমাতুল লিল আলামিন খাদিজার পক্ষে মুনকার নাকিরের উত্তরগুলো আমি রাসূল দিয়া দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। পাই যদি নবী গো আপনার দিদার, মউতের যাতনা থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মউতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, জোরে জোরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, মুনকার নাকির আহা, মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। আল্লাহু আকবার। করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমাদের মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়ারি নজরে, দেখিও নবীজি মায়ারি নজরে। আপন হাতে পিলাইও কাউসার, আপন হাতে পিলাইও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আম্মা জানের কবরের উপরে নবী কাঁদতেছে। ফেরেশতা জিবরাইল আল্লাহর কাছে ঘুরে যেয়ে বলে, আল্লাহ আপনার রহমতের বন্ধু প্রিয় নবীজি খাদিজার কবরের উপরে হাউমাউ করে কাঁদতেছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এমন কোন পৃথিবীর মানুষ নাই যে ব্যক্তিটা তার মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া হাউমাউ করে কেঁদেছে। আছে কি? আছে? ভাইরা আমার, রহমাতুল্লিল আলামিন কান্দে। আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জিবরাইল যাও আমার বন্ধুকে মেসেজ দাও, বন্ধু গো আপনি কবরের মধ্যে আর কাঁদবেন না, আমি আল্লাহ আপনার পক্ষ থেকে খাদিজার উত্তর আমি আল্লাহ ফেরেশতা মুনকার নাকিরকে নিজেই দিয়ে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, ভালো কাজ করলে আল্লাহ যদি তার বন্ধু হয়, আল্লাহ রব্বুল আলামিন মুনকার নাকির কবরের মধ্যে এসে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দিন কি, ওমান হাজা রসুল, তোমার রসুল তোমার নেতাকে তুমি কার আদর্শ চলাফেরা করেছো। বন্ধু, 60-70 জিন্দেগির মধ্যে আপনি কবরের মধ্যে আমরা বলি মারা গেছে, এখন মারা যাওয়ার পর মরা মানুষটারে প্রশ্ন করা হবে, মরা মানুষটারে প্রশ্ন করবেন আল্লাহ পাক, প্রশ্ন করার পর যার উত্তর সঠিক তার কবরটারে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিবে। মান রব্বুকা, আমার রব আল্লাহ। আমাদের রবকে আল্লাহ। আমাদের নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আমাদের ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তিনটা জিনিস মোটিভেশন করলে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যাদের মধ্যে সালাত আছে, ঈমান আছে, আমল আছে, আমি আল্লাহ তাদের জন্য সর্বশ্রেষ্ঠ বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছি। ভাইরা আমার, এই তিনটা প্রশ্নের উত্তর যদি কেউ দিতে না পারে, বুঝে নিতে হবে তার কবরটা জাক্কুম গাছের একটি বাগান, অর্থাৎ বাবলা কাটার মতো জাহান্নামের বাগান হয়ে যাবে। হব্বু জুব্বুল হুজুন জাহান্নামের একটি গর্ত হয়ে যাবে। হাউমাউ করে কাঁদবে, চিৎকার দিবে, কোনো ব্যক্তি তার আওয়াজ শুনতে পারবে না। পরে সাপ্তাহিক অবস্থানে প্রতি শুক্রবার আপনি যদি আপনার মা বাবার কবরের পাশে যাইয়া দোয়া জিয়ারত করেন, বন্ধু আমার, শুক্রবার সলাতুল জুমার পরে পরে আপনি কবরস্থানে যাইয়া জিয়ারত করে দোয়া করবেন। আল্লাহ রাসূল বলেছেন 7 দিন পর্যন্ত ওই কবরের আযাব আল্লাহ মাফ করিয়া দিবে।